এখানে এর মাঝে নরম এই যে জায়গা
নরম হয়ে আচ্ছা দেখবো আবার।
রাস্তা বোর্ডের মাঝে ওবাদি বাস রাখি রাস্তার করে দিয়া বাস রাখি হবা বা করতে
কলিজা বাসারে কলিজা
কিছু লাভ হইবে
এটা কইরা মানে অমনে এমনি হারাইছে।
ইলার বাস নাই জয় ফাতাই যায়
পাথরে আর এই মাথায় মাথায় ও দুসাই গেছে দুই আমার কোনো রকম
এটা যেটা বাস এটা বাস এটা হইতো না।
না ইচ্ছা রাস্তা।
আরো পড়ি যায় যদি বাদে আরো বিপদই হয়ে যাবা। সারা এই রাস্তা সারা ড্রেন ভাঙবো নিচে যদি গাড়ি পড়ে।
আর এটা বড় বাস লাগবে, এটা ছোট বাস হইতো না। ও ভাই, এটা বাস হইতো না, এটা বাস হইতো না।
এটা বাসে হইতো না, অত মোটা সারা গাড়ির ওজন করে দি যদি পরে নিচে তো একবারে অবস্থা খারাপ হয়ে যাব। গাড়ি বেঁকে দিয়ে আনাত গিয়া ড্রেনও পড়ে গেছে গাড়ি অর্ধেক, বেশ অর্ধেক গাড়ির ড্রেনের উপরে।
না আপনি উভয় দেখুন, অন্তত উভয় চাই সেটা দিলে দেখুন যেন গাড়ি লামে কি না লামে, গাড়ি লামে সেটা দিলে
এটা উপরে দিয়ে তুলিয়া যে সময় সারা ওজনে গাড়ি নিচে দিলাম এর
গাড়ি তো অন্য তোরা দেখা তার মধ্যে
গাড়ি ব্যাগ গিয়ারে আনার সময় স্লিপ খাইয়া অর্ধেক গেছে কি ড্রেনও, ড্রেনের উপরে অর্ধেক সামান্য আটটাইল আছে, হালকা বেঁকে আইলেও এখন গাড়ি যাইব কি একবারে নিচে। আধা ঘন্টা যাবত চেষ্টা করার কিন্তু গাড়ি তোলা যান না, বডি একটা লাগছে। ইয়া এই সাইডে একবারে ভাঙ্গা অবস্থা খারাপ, গাড়ি ধীরে ধীরে একবারে করে দিয়ে আইতেও আছে।
ওটা ছোট মোটো ফুল আছে, ফুলের সাইডে দিয়া চাইছিলা তাই গাড়ি ঘুরাইতা, আর গাড়ি ঘুরানিত গিয়া বেক পিছে দি বেক করছেন, বেশি খাটাই লিছেন পিছে দিয়া, ও অর্ধেক পড়ে গেছে গাড়ি। কিন্তু পিছর চাক্কা পুরা ডাউন হয়ে গেছে, তোলার মতো নাই। গাড়ির অর্ধেক রয়েছে ফুলের উপরে আর অর্ধেক লামি গেছে। ইখান যাওয়া ইখান সারা যাইব কি, যদি এখন গাড়ি পরে বাদে আমরা ওই আরো বড় বিপদই। না এই গাড়ি কিতা ছুট ইয়ো গাড়ি নি বাস লাগে ইয়ো করিলিতা অর্ধেক গেছে কি সারা রাস্তার। এই সাইড না উঠলে শেষ, এখন গাড়ি যদি পড়ে যায় নিচে তাহলে একবারে শেষ।
এখান থেকে এখানে আবার কোথায় মনে করা
ও এখানে তো যাওয়াই মনে না, ওই এই সাইড এখান পড়লে আরো আমরা বিপদই। খুব বড় গাড়ি ইয়া তুলবো যে সময় ফুল ইখান এমনিও বাঙ্গা, এখানে অত মোটা রাস্তা, ওখানের মধ্যে অতটা বেঁকে নেওয়া লাগবে নি, বেশি নিছুন কিনা এবারে গেছে কি গাড়ি বেক বেঁকে খাটাই লিছুন বেশি আর গেছে কি গাড়ি একবারে নিচে। রাত বাজে একটা বাইশ, মানুষও নাই যে গাড়িটা নিয়ে তোলার লাগি।
মাঝে আপনি এখনো হারিতা না
না এখান নাই, এখান মাটি উঠি কোনটা না, এখান সারা খাইতে যাব
খেপ দিতে
না। ইলা ইলা তুললে আবার যে সময় সার সারা হয় না নি, উজোটে গাড়ি আবার নিচে নামি যায়।
না তো তোলা সম্ভবই না।
নাই সম্ভব নাই।
মোবাইল হারুন দিত বা করা দিত দেন না আপনি কোনটা বা
এখানে একমাত্র তাও বড় কোনো গাড়ি ট্রাকও কইলে ট্রাক না ছাড়া এখান তোলা যাইত নাই।
যখন রশি লাগাই যখন টান দিব গাড়ি আইব দূর, আর কোনো মাছ নাই।
ওই ওই বাসে উসে ধরতো নাই।
এবারে তো আমরা আছি।
যা বাক্কা জায়গা বাক্কা কতখান গেছে ফিসে অনেক জায়গা ই হইছে।
মোবাইল বেশি গেছে।
যা বেটা যে ফালমারি লামছইন তাইলে ইনো গাড়ি ফললে একবারে অবস্থা খারাপ হয়ে যাব।
গাড়ি আরো ভালো কথা হইলে লাগছে লাগিয়া কি আমরা যেত
একটু যদি আরো বাজি তুলতে না তো অন্য ই তারা গেল না সানমারি তুলা গেল গাড়ি।
এটা হইছে আদম শাহ মসজিদ, আদম শাহ মসজিদের পিছে আদম শাহ মসজিদের ইমাম সাহেবের গড়ের সাইডে দুই একটা চড়া আছে, চড়ার সাইডে
তোমার যখন আইনি বা ওই যে কিতাব ওই যে মুগল টা বড় মুগল করে কিতা আছে তাই
না এটা কিচ্ছু তো নাই।
ও সিপার মাঝে মানে চাক্কাটা ওগুলো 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 তো আছে মানে টাকা জমা খাইয়া ছিল।
এই দেখুন বাক্কা সময় আমরা চেষ্টা করছি যে বাস দিয়েও গাড়িটারে আটকাইল যায়নি, কিন্তু আটকাইল গেছে না, ফুরি গেছে। ড্রাইভারে ওর চেষ্টা করছেন তোলার লাগি, কিন্তু পারছেন না। এখন এরকম অর্ধেক যদি তোলা হয় বাস দিয়া খেজাইয়া যদি তোলা হয়, আবার সাথে সাথে ছাড়লে গাড়ির যে ওজন আছে ওজনে আবার নিচে দিয়ে যায় কি। বাক্কা অনেক ড্যামেজ হয়েছে গাড়ি। আইসলা মনে হয় টিপ একটা লইয়া আর চাইছিলা গাড়িটা ঘুরাই, তার গাড়ি ঘুরানি দিয়া অবস্থা হয়ে গেছে। প্রায় চল্লিশ মিনিট যাবত চেষ্টা করা ওর গাড়ি তোলার লাগি। গাড়ি ধীরে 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 যাইতে আছে করে দি।
এটা আমি যাচ্ছ আবার ও তারা ওখানে টানা লাগে আছে ওই তুলাই তুলাই দিব ও গেছে গিয়া আছে ওরা।
গাড়িটা যদি আপনি ক্ষতি থেকে বাঁচাইতে চাও যাব না, তুমি মাটি তুলে টোটাল আমি না যদি লাগাইয়া আবার কিনবে আপনার দিবা
গাড়ির বাক্কা খাওয়া ক্ষতি হয়ে গেছে, তলে দিয়ে একবারে যা আছে ইঞ্জিনের যেটা সাইড আছে এটা একবারে সেফা হয়ে গেছে, ও কিন্তু তলেরও কিন্তু একটা ইয়ার আছে।
তারা পয়সা দিতে আস্তা অনেক তুলা দিয়ে আনতে, আস্তা অনেক তুলা দিয়ে আনতে
আর এখান বাস দিয়ে খেজা মারলে আবার ছাড়লে আবার নিচে দিয়ে যায় কি। আর যদি কান ফোরে তে একবারে ফুল উল সহ যাইব কি।
ইয়া দুইও দুইও চাকা নামি গেছে।
ও এক চাক্কা হইলে ইয়ে করা গেল নে।
সম্ভব না, একমাত্র যেমন তার মাঝে রাস্তা বিশ
ইয়ে।
ডাম্পার এটা মজবুত নি।
কিরা তোলা দিয়ে কই জানি।
যা কতজন লাগবো না
আপনি হবে
আমি করে আমাকে রোজ গেছা লাগা তো ফিলার হলো মিয়া।
অন্য লাগাইন গাড়ি কিন্তু আস্তে আস্তে যাইতে আছে, বাক্কা করলাম সে।
হালকা যদি হেল্প পাইতো টায়ারে।
একটা যদি ইয়ে থাকতো, এই তো দুইটা পড়ে গেছে ডাইরেক্ট।
সম্ভব না, গাড়ি শক্তি কোন করতে
রসি আছে।
গাড়ির যে শক্তি এটা তো শক্তি দরকার।
ও অন অন লাগাই তুই সাক্ষাৎ লাগাইয়া অন এমনে টান তুই এমনে টান দিলাইলে দুই সাইডে দি গাড়ি উঠি দিবে।
পারলে আইব চাকাত লাগাইলে চাকাই বহুত
না থাক্কা তো ঘুরবো।
চাকা বেলদি হইতো না, চাকা বেলদি হইতো না, আমি বান্ধব
একটু আগ বাড়লে ও যে আছে না বান দিলাইলে
খালি ওখান
হুম
লাগি যায়।
ওখান
কাম করলা না একবার বালাই দিতে আসলা।
গেলে আমি তো আল্লাহ বাঁচাইতে না, আমি তো
কি হয়ে গেল রে।
মানে আমার ছিল আল্লাহ বাঁচাই, আমি নিজে কথা ওখানে অত বুঝতে না ওটা কেন
আমি দেখছই না আসলে ব্যাপার মাঝে আইডিয়া কথা
আমি কেন খেয়াল করে কেন আমার জানা
না আপনি তো নাই, যেটা যাই ইয়ে করো, ওইখান জায়গা এখান ফিসলা দেখে যাইব কি পরে আরো খাম এখান ঘটি দিব সে।
তুলা জানি না রশি রশি উল্টে দিব আস্তা উল্টে
জায়গা ফিসলা উল্টে গেলে পরে আরো ক্ষতি আরো বেশি হয়ে যাব।
অত মোটারও দিয়ে দিতেছে আমি ওলা মোটা করছে।
যখন ভাই ভাই কইবা
ইবাই যদি
মানুষের তুলতে পারবো, এটা তো গাড়ি নিচে গেছে না, খালি এখন আগে এখন
ও ভাই ফাইন, মেঘ দিছে আর রাস্তা স্লিপ করিয়া গাড়ি গেছে কি ড্রেনও। ড্রেন দেখুন কতখান নিচা, যদি ন গাড়ি পরে তেই ন তোলা বড় কষ্ট হয়ে যাব। বড় কোনো গাড়িও আমাইতো নাই যে তোলা যাইতো।
ওরা আমি ওই সন্ধ্যা নামাই দিছি তুই ওই একটু দেখে আইমুনি আর এখানে তারপর আমার জানা নাই।
দেখি চেষ্টা করা ওর গাড়িটা তোলার।
রসি পাইছো নি?
জিরো ওয়ান সেভেন
না না আপনার কিছু নম্বর নাই।
নাম্বার না আমি
আস্তা বাম্পার
ও ও নিচের ওখানে একটাইয়া রাখছে।
তারা এটা দেখছি আমি
কিতা
না, আমি তারা কইছি ওরা শুরু এটা খেয়া করো তো মানুষ নই কথা বুদ্ধি দিবা না করবা না তাই।
সুজাত নি রে।